হ্যালো, সবাই কেমন আছো? আজকে তোমাদের শেয়ার করব আমরা গিয়েছিলাম বিয়ে বাড়িতে, সেখানে কি হলো সেটাই তো দেখতে থাকো। Let's go. বিয়ে বাড়িতে প্রচণ্ড ভিড় থাকে, তাই দাঁড়ানোরও বিশেষ জায়গা পাওয়া যায় না। কিন্তু যখন দেখলাম বউ আসেনি, আমরা মা ছেলে পটাপট ছবি তুলে আর ভিডিও করে নিলাম। পরে শুনলাম আমাদের ছবি তোলার ভিড়ে নাকি বউ বেরই হতে পারেনি কিংবা সাহসী নাকি পায়নি। অবশেষে বর বউ চলে এসেছে, তাই ভাবলাম এবার তাদের একটু স্পেস দেওয়া যাক, না হলে তো ভারী অন্যায় হয়ে যাবে, কারণ বিয়েটা তো তাদেরই, তাই না? তাই তারপর চলে গেলাম খেতে, কারণ ছবি তুলতে তুলতে প্রচণ্ড পরিমাণ ক্ষুধা লেগে গিয়েছিল। দেন চচ্চড়ি, ডাল, মাছ, মাংস, দই দিয়ে দুই দিনের খাবার একসাথে খেয়ে নিলাম, যাতে বাসায় যেয়ে আর খেতে না হয়। কি বন্ধুরা, আইডিয়াটা কেমন? এরপর সবার সাথে দেখা করে আড্ডা দিয়ে চলে আসার প্রস্তুতি নিচ্ছিলাম, কিন্তু না, চলে গেলে তো হবে না, চলে যাচ্ছি আর ভিডিও করব না, তাই কি হয়? আবার যদি ভাবে থেকে গিয়েছিলাম কি না, কিংবা আবার খাবো কি না, তাই প্রমাণটা রেখে দিলাম, বুঝেছো বন্ধুরা? অবশেষে বিয়ে বাড়ির ফিডব্যাক অল ওভার গুড, কেননা বিয়ে বাড়ির ডেকোরেশন থেকে শুরু করে খাবার দাবার, তারপর হচ্ছে আত্মীয়তা, কথাবার্তা, সমাদর থেকে শুরু করে সব কিছু অল ওভার গুড ছিল। তো খুবই ভালো লেগেছে। এই গ্রাম অঞ্চলে গ্রাম অনুযায়ী ডেকোরেশনটা এত ভালো হয়েছে, তো চোখে পড়ার মতো, আমার ভালো লেগেছে। তো তারপর ভাবলাম যে এবার চলে যাওয়া যাক, আর তো থাকা যাচ্ছে না, ছেলের প্রচণ্ড গরম লাগছিল। তারপর ছেলে তার ঠাম্মির সাথে হাত ধরে হেঁটে হেঁটে যাচ্ছিল, আর আমি এই সুযোগে ভাবলাম এত সুন্দর ওয়েদার আর এত সুন্দর স্পেস, আমি যদি পিকচার না তুলি তাহলে তো আমার সাজটাই বৃথা হয়ে যাবে। তাই ছোটো ভাইকে বললাম একটু ছবি আর ভিডিও করে দে তো। তো এই হচ্ছিল আমার আজকের দিনটা। তো তোমরা অবশ্যই জানাবে কেমন লাগলো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। Bye bye.